বন্ধুর ফ্ল্যাটে যুবকের রহস্যজনক মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য বহরমপুরে। ঘটনাটি ঘটেছে বহরমপুরে গোরাবাজার এলাকায় একটি ফ্ল্যাটে। মৃতের নাম তাহেল শেখ। জানা গিয়েছে, মঙ্গলবার সন্ধ্যায় বন্ধু সুরাজ আলী ফ্ল্যাটে যায় তাহেল। রাতে সেখানে ছিল। বুধবার সকালে সুরাজ তাহেলের পাড়ায় এসে মৃত্যুর খবর জানায়। পরিবারের লোকেরা ফ্ল্যাটে এসে দেখে মৃত অবস্থায় পড়ে রয়েছে। খবর পেয়ে বহরমপুর থানার পুলিশ এসে মৃতদেহ ময়না তদন্তের জন্য পাঠায়। ঘটনার পর থেকেই পলাতক বন্ধু সুরাজ আলী। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
বন্ধুর ফ্ল্যাটে যুবকের রহস্যজনক মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য ছড়ালো বহরমপুরে। ঘটনাটি ঘটেছে বহরমপুরের গোরাবাজার এলাকার একটি ফ্ল্যাটে। মৃতের নাম তাহের শেখ, বাড়ি চালতিয়া দরগাতলা। জানা গিয়েছে, মঙ্গলবার সন্ধ্যায় বন্ধু সুরজ আলীর ফ্ল্যাটে যায় তাহেল, রাতে সেখানেই ছিল। পরিবার সূত্রে জানা গিয়েছে, অতিরিক্ত নেশা করত তাহেল। এদিন নেশাগ্রস্ত অবস্থাতেই বন্ধুর ফ্ল্যাটে গিয়েছিল সে। বুধবার সকালে সুরজ তাহেলের পাড়ায় এসে মৃত্যুর খবর জানায়। জানাজানি হতেই পরিবারের লোকেরা ফ্ল্যাটে এসে দেখে মৃত অবস্থায় পড়ে রয়েছে তাহেল। খবর পেয়ে বহরমপুর থানার পুলিশ এসে মৃতদেহ ময়নাতদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। তবে পরিবারের দাবি, অতিরিক্ত নেশার কারণেই মৃত্যু হয়েছে। যদিও ঘটনার পর থেকেই পলাতক বন্ধু সুরজ আলী। কিভাবে তাহিলের মৃত্যু হলো, এই ঘটনার পেছনে কি কারণ রয়েছে তা খতিয়ে দেখতে গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
মারা যায় বলতে দেখুন, রাত্রিরে মারা গিয়েছে সম্ভবত। আমাদের কাছে খবর আছে আজকে সকাল সাড়ে ছটা নাগাদ, মানে জিনার কাছে ও ছিল, ওর নাম হচ্ছে মৃণাল। ও আজকে সকাল সাড়ে ছটা নাগাদ মানে চালতিয়া দরগাতলার ওখানে এসে আর একটা বন্ধুর নাম হচ্ছে সোনু, ওর সঙ্গে দেখা করে ওকে বলে যে আজকে মানে ওই তাহেল আমার ঘরে ছিল, হঠাৎ করে অজ্ঞান হয়ে পড়ে আছে, তো তুই যদি পারিস আমার সঙ্গে একটু চ, গিয়ে সহযোগিতা করিস। ও পরক্ষণে বলে ও শোনো যে আমি যেতে পারবো না, তুই এক কাজ কর, পাশে বাড়ি ওর, ঠিক আছে, ওর মা বাবা আছে, তুই এক কাজ কর ওকে বল। ও কিন্তু রীতিমতো এই কথা সোনু বলে, ও শুনে এটুকুই ও নিচে ওর মানে সিঁড়ি থেকে নিচে নেমে এসে ও কিন্তু চলে যায় ওই মৃণাল। তারপরে এই কথা শুনে সোনু ওর বাড়ির লোককে বলার চেষ্টা করে, দিয়ে বলেছে, ওর ভাই একটা আছে, ওর মামার ছেলে আকাশ, ওকে বলল যে তাহলে এরকম ফ্ল্যাটে ওই মানে অজ্ঞান অবস্থায় পড়ে আছে, আমাকে মৃণাল বলে ওই ব্যক্তিটা বলে গেল। এরা তার ঠিক পাঁচ মিনিট বা দশ মিনিট পরে এরা সবাই মিলে গিয়েছে ফ্ল্যাটে, গিয়ে দেখে হ্যাঁ গেট খোলাই আছে ও রুমের, গেট খোলা অবস্থায় ঢুকা, ঢোকার পরে ও দেখে যে একদম ওই বারান্দায় পড়ে আছে ও, একটা হাফ প্যান্ট পরে খালি বডিতে।
ঠিক আছে, গিয়ে এবার দেখে যে মোটামুটি ওর গায়ে যখন হাত দেয় বাড়ির লোক, তখন দেখে যে মোটামুটি গা হাত পা ঠান্ডা। তারপরে হয়তো হঠাৎ করে বুঝতে পারে যে হয়তো এক্সপায়ার করে গেছে, এরকম এরকমটা বুঝতে পারে। দেখুন, মৃত্যুটা দেখে আমাদের যা মনে হচ্ছে, আমার যা মনে হচ্ছে সেটা হচ্ছে যে আপনার নেশাগ্রস্ত অবস্থায় একটা ঘটনা ঘটেছে। আর যে এই যার ফ্ল্যাটে থাকতো সেই এখনও বলতে পারবে ওর সঙ্গে কী ঘটনা ঘটিয়েছে, সে কিন্তু ও নিখোঁজ। আমাদের সন্দেহ বলতে দেখুন, আমাদের সন্দেহ তো কিছুটা হচ্ছেই। যে ছেলেটা আপনার বিগত দশ পনেরো দিন থেকে নেশা যেটা আগে করতো কন্টিনিউ, সেটা দশ পনেরো দিন থেকে বন্ধ কিছুটা। গতকালকে নেশা করে থাকলেও কিছুটা অল্প একটু করেছে, যেটা আমরা বুঝতে পারছিলাম, কেননা সন্ধ্যাবেলায় যখন ও বাড়ি থেকে বেরোয় তখন হালকা একটু নেশা ছিল ওর, ঠিক আছে, সেই অবস্থায় বাড়ি থেকে বেরিয়েছে। ওর সঙ্গে ওই ডেকে নিয়ে গেছে মৃণাল ওর বাড়ি থেকে গতকালকে সন্ধ্যা সাড়ে ছটা নাগাদ ডেকে নিয়ে গেছে, ওর ফ্ল্যাটেই গিয়েছিল, তারপরে আর রিটার্ন বাড়ি আসেনি।
গত দু বছরের সাফল্যের পর তৃতীয় বছরে পথ চলা জেড একাডেমির দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের সুবিধা digital classroom, twenty four hours C C T V, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত D P P, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে চব্বিশ ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী নয় মার্চ দু হাজার পঁচিশ। দু হাজার ছাব্বিশের নিট ও জেইই পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ।